ফুটপাতে অসহায় ওরাও
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
মানুষ,
আলহামদুলিল্লাহ।
আমরা শুনতে পাইছি আপনার ছোট্ট একটা শিশু বাচ্চা অনেক অসুস্থ, কি অবস্থা ছেলেটার এখন?
দালান কোঠায় থাকে ওরাও মানুষ।
ছেলে শনিবার দিনকে অপারেশন করেছি।
মায়ের উদর হতে জন্ম সবার,
হ্যাঁ
এই মাথা এখানে কাটছে
জি,
ঠিকানা তো একটাই
আর এখানে কাটছে।
এক
মরণের পর।
শিশু বাচ্চা অনেক অসুস্থ, গুরুতর অসুস্থ।
সব
হ্যাঁ
তো এটা জানার পরে আমাদের একটা ফাউন্ডেশন আছে, প্রবাসী মানবিক ফাউন্ডেশন।
মানুষের রক্ত যে লাল,
হ্যাঁ হ্যাঁ
আমাদের সকল সদস্যবৃন্দ জানানোর পরে তারা সবাই আপনার জন্য সহযোগিতার হাত বাড়ায়।
সকলের দেহে এক প্রাণ।
সেখান থেকে আমরা সামান্য কিছু অর্থ আপনার দেওয়ার উদ্দেশ্যে আসছি।
তবে কেন এত
হুম
বাট আরেকটা বিষয় জানাতে আসছি অবগত করার জন্য এটা।
ব্যবধান বলো, তবে কেন এত ব্যবধান?
তো আপনার ছেলে যদি এতেই সুস্থতা দান করে তা আলহামদুলিল্লাহ আমাদের জানাবেন। যদি এতেও সুস্থতা দান না করে, এরপরেও যদি কোনো সহযোগিতা লাগে সেটাও আমাদের জানাবেন।
হ্যাঁ হুম।
এইটা আপনাকে মানে ইয়ে করে আসা, হুম, এটা রাখেন এখন আপাতত। তো আপনার এই সহযোগিতা পাওয়ার পরে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। এই আমার পাশে যে এই প্রবাসী মানবিক ফাউন্ডেশন যে আমার পাশে এসে দাঁড়াচ্ছে, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আপনার সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন, আর আমরাও ব্যক্তিগতভাবে দোয়া করি
হুম
সাদা মানুষে যেমন
আপনার ছেলের জন্য আল্লাহ সুস্থতা দান করে, এবং যে কোনো
আলহামদুলিল্লাহ।
খেতে চায় ক্ষুধা পেলে, কালো রং
সমস্যা ফিল হলে জানাবেন, আমরা যতটুকু পারি আপনার পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি আজ
তাদেরও ক্ষুধায় জঠর জলে।
আর আপনার ছেলের জন্য আমরা সবার কাছে দোয়া চাই বা দোয়া করি, আপনিও আমাদের প্রবাসী কল্যাণ সবার জন্য দোয়া করবেন।
বিরহ
ছেলের বয়স
আলহামদুলিল্লাহ।
যাতনায়
আমি তো ছেলের
ঠিক আছে?
দুঃখ বেদনায়,
বয়স হচ্ছে চার মাস পড়লো।
চার মাস।
জি জি জি।
চোখেতে পানির রং
কি কি সমস্যা?
প্রথমে আপনার একটা অপারেশন করেছি মাজার উপরে, মাজার উপরে অপারেশন করেছি, ওইটা হচ্ছে কেন হাড়ের ক্যালসিয়াম বাড়াইছিল, ওইটা অপারেশন করতে প্রায় লাখ পার হয়ে গেছে।
সমান বলো, তবে কেন এত ব্যবধান?
জি জি
আর এটা হচ্ছে কেন মাথায় পানি জমছে, ওই মাথায় কাটছে আর পেটে কাটছে।
তবে কেন এত ব্যবধান
কাটি একটা পাইপ আছে দশ হাজার টাকা দাম,
বলো, তবে কেন
জি জি
এই পাইপটা মাথার ভিতর দিয়ে গলার ভিতর দিয়ে এই পেটের ভিতর দিয়া।
এত
এই আমি কাঠ মিস্ত্রি কাজ করি, ওই পাঁচশো ছয়শো টাকা হাজিরি পাই, কোন রকম সংসার চলে।
করেন, ব্যক্তিগতভাবে কাজ কি করেন? কোন সংসার চলে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনিও ভালো থাকেন, ইয়ে করেন, দেখা যাক ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
দুবেলা দু।